তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome my new another blog. তো আমি এখন আছি বর্ধমান চৈত্র সেলে। তো দু হাজার পঁচিশ বর্ধমান চৈত্র সেল। তো দেখুন যে এখন সব দোকান পাসাদ করে দিয়েছে। আমি যাব, আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দেখিয়ে রাখি আপনাদেরকে যে যে পুরসভা এলাকায় সেই চৈত্র সেল, সেখানে কি কি আছে। এখানে আছে, এটা বাইরেটা আপনার ঢুকবো, তো এন্ট্রি নিয়ে নেবো আমি। আমাদের নিজস্ব একটা স্টল আছে, তো স্টলটা দেখাবো আমাদের। প্রথমে আমি দেখিয়ে রাখি আপনাদেরকে। তো ভিতরে এন্ট্রি করে দিলাম, যে দেখুন আর দেখাবো চারিদিকটা। এইদিকে আছে, এইদিকে আছে, নানা রকমের জিনিসপাতি আছে। তো প্রথমেই আমি চলে যাই সামনের দিকে। আপনাদের সামনের দিকে কী কী দেখাবো জিনিস পাবেন। প্রথমে দিকে এই দিকটা আপনার, এই যে দেখেন সব এখানে সব দোকান ফাসাদগুলো সব খুলে দিয়েছে। তো এই কাকুর চায়ের দোকান আছে, চায়ের দোকান। এদিকে এখনও অনেক দোকানই খুলতে বাকি আছে। দোকানে দেখিয়ে দিই একটু কী কী পাওয়া যাবে। দেখেন এখানে আপাতত দুই তিনটা কিছুটা দোকান খুলেছে, আর এদিকটাতে আছে, এটা হচ্ছে গেট। গাইস, এটা হচ্ছে আমাদের স্টল একশো চল্লিশ ও একচল্লিশ। এখানে চাদর, মশারি, বিছানার চাদর সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন। আর এগুলো সব চাদর, মশারি ও গেঞ্জি অনেক রকম। বর্ধমান জেলার যে এটা, সো চলে আসবেন যদি কেনার ইচ্ছে থাকে। তো ফার্স্ট ব্লগ এটা আমার, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ও আসসালামু আলাইকুম, আমি ইমাম, দেখা হচ্ছে পরে ভিডিও। সবাই ভালো থাকবেন।